আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ চোদ্দ এক দুই হাজার পঁচিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত ষোলো টাকা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, লুলিমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জেন্টস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেন্টস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা বাহাত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল জাজিরা এক্সচেঞ্জ। বন্ধুরা, আল জাজিরা এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে বিইসি বাহরাইন এক্সচেঞ্জ। বন্ধুরা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচানব্বই টাকা একাত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাওরি। বন্ধুরা, ফাওরি থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা বত্রিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলিমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলিমান এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা উনিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনার পেয়ে যাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। বন্ধুরা, অপরদিকে মালদ্বীপের এক রুপিতে আপনার পেয়ে যাবেন ষাট টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনার পেয়ে যাবেন একশো একুশ টাকা ছাপ্পান্ন পয়সা। সিঙ্গাপুর এক ডলার আপনার পেয়ে যাবেন উননব্বই টাকা পঞ্চাশ পয়সা। কানাডা এক ডলার আপনার পেয়ে যাবেন পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনার পেয়ে যাবেন একশত বত্রিশ টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়ামান এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামান এক্সচেঞ্জের সাতাশ টাকা আঠারো পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।